বিখ্যাত চা খেতে গিয়ে আমার জিহ্বা পুরোটাই পুরো একদম শেষ। আমরা দুজনেই আবার ছোট বাচ্চার মতন হয়ে গেছি যে দেখেন ঘূর্ণিগুলো নিয়ে দশ টাকা দিয়ে কিনে নিয়ে বাতাসে উড়াইতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন আমি রেডি হয়ে বের হয়ে পড়লাম, কারণ আজকে আমরা যাব সাহাগোলা বিখ্যাত চা খেতে। তো রাস্তার ভিতর আমরা এই কাকাকে পেয়ে গেলাম যে কিনা ঘূর্ণি বিক্রি করছিল। তো ঘূর্ণি দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল, যার কারণে আমরা দশ টাকা দিয়ে একটা ঘূর্ণি আর একটা গোলাপ ফুল কিনে ফেললাম। অ্যান্ড গোলাপ ফুলটা দেখেন প্লাস্টিকের হলেও কিন্তু অনেক সুন্দর, তাই না? সামনে একটা বাজার পড়াতে আমি ডিঙ্কো কিনে ফেললাম, কারণ এই গরম আর আমার তো ডিঙ্কো না খেলে চলেই না। হ্যাঁ চলে, যদি আইসক্রিম নিয়ে দেওয়া হয় তাহলেই চলে, তাছাড়া চলে না। আর আত্রাইয়ের এই যে বিখ্যাত যে মূর্তিটা ছিল, আমি ওনার নামটা ঠিক জানি না, বাট আপনারা দেখেন ওইটাও ভেঙে ফেলছে। অনেকে হয়তো এটা পিকে দেখছেন, বাট আমি তো আজকে এই দিক দিয়েই যাচ্ছি, এইখান দিয়েই যাইতে হয়, বিশেষ করে মানে এই রাস্তাটাই সোজা। তো আমি এইটাও ভিডিও করে নিলাম। দেখেন ওনার মূর্তি একদম ভেঙে চুরে চুরমার। তো কথা বলতে বলতে চলে আসলাম সাহাগোলা সেতু। এই সেতুর নিচে মানে ব্রিজের ওই সাইডেই মূলত দোকানপাট সবকিছু। আসতে কিন্তু অনেক সময় লেগেছে, কিন্তু এত সময়ের ভিডিও তো আর আপলোড দেওয়া যায় না। আর আসলে আমার কাশি হয়েছে, যার কারণে আমার ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। অ্যান্ড আমি এই যে কি করছি দেখেন, আব্বার মাথার ভিতরে এই ঘূর্ণিটা ধরছি, ধইরা উড়াইতাছি। মানে আমরা তিন পাগলে এক জায়গায় হইলে যা হয় আর কি। এই ব্রিজটা অনেক সুন্দর, যার কারণে কিছু পিক অ্যান্ড কিছু ভিডিও আমি করে নিয়েছি, তা কিন্তু অলরেডি আপনারা দেখে ফেলেছেন। তো সাহাগোলা এসে বসতে না বসতে আমরা চা অর্ডার দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড দেখেন চাটা চলে আসলো। এত সুন্দর করে প্রেজেন্ট করে কি আর বলবো, মানে মাটির কাপ বা কলস এরকমই এত সুন্দর করে দেয়, আর কি বলবো। উপরে শুধু দুধের ছানা দেয়, যেটা খাইতে কিনা আপনার কাছে ঠান্ডা লাগবে, বাট ভিতরে যে কি এইটা, ও মাই গড। আমি এই নিয়ে দুইবার আসলাম অ্যান্ড দুইবারই আমি আমার জিভা পুড়িয়েই ছেড়েছি। পুরাবো না কীভাবে বলেন, উপরে ঠান্ডা, এই লোভে আমি টান দিই আর ফুসুত করে আমার মুখের ভিতর চাটা যায়, আর একদম গরমে পুরো জিভা পুড়ে যায়। তো এখানে আমার আব্বাই বলতেছিল যে যে আগে খেতে পারবে তাকে কিনা মানে এক ঢোকে যে আর কি খেতে পারবে তাকে প্রাইজ দেওয়া হবে। তো আমি বললাম আপনি আগে খেয়ে দেখান। দেখেন দুধের ছানা আমার মুখে ভরে গেছে, কি বলবো, মানে চাটা এত এত মজা। যারা সাহাগোলা এসেছে একমাত্র তারাই জানে যে এটা কি জিনিস। টিস্যু দেওয়া হয়েছিল সাইডটা পরিষ্কার করতে, বাট আমি ভেবেছি মুখ পরিষ্কারের জন্য দিছে, যার কারণে আমি সাইডটা পরিষ্কার না করেই খাওয়া শুরু করে দিছি। তো তাদেরটা দেখে আমার মনে পড়লো অ্যান্ড আমি হাতের টিস্যু আর নষ্ট করি নাই। তারপর আমি সাইড থেকে টিস্যু ছিঁড়ে নিয়ে আশেপাশটা পরিষ্কার করছি। তখন আমার বাবা বলতেছে যা খাওয়ার পরে। আমি হচ্ছি ভেটকি মাছ, আমি সবসময় ভেটকি মাছের মতন ভেটকাতেই থাকি। আমার অবশ্য না হাসলে ভালো লাগে না, দম বন্ধ হয়ে যাবে এইরকমটাই আমার মনে হয়। তো আমি আবার একদিক দিয়ে পাকনা বুড়িও, মানে আমার মুখ বন্ধ থাকে না, আমি শুধু এটা ওটা নিয়ে গল্প করি, এটা ওটা নিয়ে গবেষণা করি, আর মানে আবল তাবল পেঁচাল পেরেই যায় এরকমটা সবাই মনে করে, কিন্তু আমি সব কিছু ভালো কথাই বলি। অ্যান্ড আমরা এখন বের হয়ে পড়বো। আর আমার আব্বাই গেছে পান আনতে, আমি পান খাই না, উনিই খাবে। তারপর আমরা রানীনগর হয়ে এবার বাসায় যাব। আসার সময় আত্রাই হয়ে আসছি, কিন্তু যাওয়ার সময় আমরা রানীনগর হয়ে যাব।
তো এখান
এখানকার প্রায় ব্রিজগুলোই একই রকম, মানে একই কালার, একই ধরনের সব কিছু, মানে ব্রিজগুলো এখানে যেগুলো রাস্তা আছে সব ব্রিজ একই রকম। তো এখানে আবার আমরা এই যে হঠাৎ পাড়া সেতুতে চলে আসলাম। এই সেতুরও কিন্তু একটা মানে ব্লগ আমি আপলোড দিয়েছি, আপনারা কিন্তু অলরেডি অনেকেই দেখে নিয়েছেন। আর যারা দেখেন নাই তারা চাইলে কিন্তু আমার চ্যানেল বা আমার পেজে দেখতে পারেন। এখানে অনেক দোকানপাট ছিল, কিন্তু আন্দোলনের পরে আর কিছুই নেই, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সবকিছু ভাঙচুরমার করে সবকিছু উঠাই দেওয়া হয়েছে। তো মূলত আমি ওখানে গিয়েছিলাম সাহাগোলা চা খেতে, প্লাস একটা ভিডিও করতে, কিন্তু ওই ভিডিওটা করা হয়নি, কারণ ওই ভিডিওটা রাতে করতে হবে। তো আমরা আগে আব্বার বাসায় গেলাম, ওখানে যেয়ে কিছু খাইলাম। অ্যান্ড আমি বলতেছিলাম যা খাওয়ার ভিতর আমার লিপস্টিকটা উঠে গেল, এইটা শুই না হাসতে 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 পুরাই শেষ।
আমার ভা।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।